চিতল মাছের কোফতা কার কার ভালো লাগে? আমার কিন্তু অসাধারণ লাগে, তাই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। এই যে প্রথমে মাছটাকে শিলপাটায় বেটে তার মাছের কিমা করে ফেলেছে, আর তার মধ্যে দিয়েছে হলুদ। আর এদিকে আমার মা মরিচ, পেঁয়াজ, লবণ সব কিছু কেটে নিচ্ছিল। আর হ্যাঁ, আমাদের কিন্তু মাটির চুলায় রান্না হয়। আমার কাছে মাটির চুলায় রান্না যে কী পরিমাণ ভালো লাগে, যেটা আমার কাছে কখনোই গ্যাসের চুলায় লাগে না। আর এদিকে তেল দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, কোপ্তার জন্য যেমন মাছের কিমাটাকে আলাদা করেছে আর মাছের বাকলটাকে আলাদা করেছে। আর বাকলটাও কিন্তু আমরা এভাবে ভেজে খাই, অসাধারণ লাগে খেতে, অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর তার জন্য এদিকে মশলা রেডি করছে, হলুদ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে একটা মাখা মশলা তৈরি করে। আর সেই মশলাটার সঙ্গে খুব ভালো করে বাকলগুলোকে মাখিয়ে নেয়। আপনারা অন্তত একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আমি এই যে ভিডিওটাকে এডিট করছিলাম আর তখনও আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল। এক এক করে মা সমস্ত বাকলগুলোকে দিয়ে দিচ্ছে। লবণ দিচ্ছে স্বাদ মতন। অবশ্যই লবণটাকে স্বাদ মতন দেবেন, কেননা লবণের উপরেই ডিপেন্ড করে এই পুরো তরকারিটা। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, এখন মা এক এক করে বাকলগুলোকে দিয়ে দেবে। আর এদিকে আমার বাকি ঝিমোচ্ছে। আজকে কিন্তু প্রচুর রোদ, প্রচুর গরম। এদিকে মাছের কিমার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিল, এখন দিচ্ছে আদা বাটা, এখন দিচ্ছে রসুন বাটা, এরপর দিবে জিরে বাটা, লবণ, আর তারপরে এই কিমাটাকে মশলাগুলোর সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেবে। এটা হচ্ছে জিরে গুঁড়ো। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু অসম্ভব মজা হয়। আমরা শুধু চিতল মাছের না, অনেক সময় শোল মাছ, বড় শোল মাছেরও খাই। আর এদিকে বাকলগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে এক এক করে বড়াগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। বড়াগুলো ভেজে ওঠানোর পরেই মেন কারিটা তৈরি করা হবে।
আর মেন কারিটা তৈরি করার জন্য পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, সব মশলা, হলুদ সব কিছু পরিমাণ মতন দিয়ে এটাকে কষিয়ে নেবে। আর হ্যাঁ, আমার কিন্তু যে কোনো কিছুতে আলু খুব ভালো লাগে, তাই মশলাগুলো কষানোর পরে এর মধ্যে আলু দেবে। আলুটাকে কষানো হয়ে গেলেই বড়াগুলোকে দিয়ে দেবে। এদিকে আলু কষানো শেষ। এখন দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ দিলে কিন্তু স্বাদটা অসাধারণ হয়ে যায়। আপনারা কারা কারা এভাবে খান অবশ্যই জানাবেন। এই তো রেডি চিতল মাছের কোফতা। কেমন লাগলো অবশ্যই জানাবেন।